নমস্কার, আমি Swarnakamalika Chakraborty. ঝগড়া আমার লেখা গল্পটার নাম, সেটাই এখন পড়ব। রাধাপ্রিয়া আজ তাড়াতাড়ি দোকান যাবার জন্য শর্টকাট রাস্তাটা বেছে নিল। একটু হেঁটে যেতে হয় এভাবে গেলে, তবু অটো পাওয়া যায়। কম হাঁটলে রিক্সা দিয়ে যেতে হয়, রাস্তাটাও ভালো নয়। তাই এবার থেকে সে এই পথটাই বেছে নেবে। মনে মনে একটু খুশি যে সে ভালোই কাজ শিখে গেছে এবং সবাই ওর কাজের প্রশংসা করছে। হাঁটতে হাঁটতে সে বড় রাস্তায় চলে এলো, যেখানে অটো রাস্তা পার হয়েই পাওয়া যাবে। কিন্তু চোখ এমন একটা জিনিস যে সেটা পরিচিত জিনিসের দিকে চলে যায় এবং তাকাতে হয়। সেও তাকালো এবং চোখ সেখানেই আটকে গেল। সে বেশ একটু জোরে হেঁটে ওর কাছে এসে বলল, এই কোথায় যাচ্ছিস তুই? আচমকা এই সম্বোধনে নয়না পিছন ফিরে দেখে রাধাপ্রিয়া, এবং সে বেশ রাগত স্বরে বলল, তুই পেছন থেকে আমায় ডাক দিলি কেন? বয়স 19, কিন্তু সে গঙ্গারাম নয়, কারণ গঙ্গারাম 19 বার মেট্রিক পরীক্ষা দিয়ে ঘায়েল হয়েছিল, তারপর সে থেমে গিয়েছিল। দেবহরণ প্রথম পরীক্ষাতেই 100% পাশ, অতএব থামার প্রশ্নই ওঠে না। দুর্নিবার গতিতে সে এগিয়ে চলছে। সাধারণত পরীক্ষার প্রশ্ন কঠিন বা সোজা, এই নিয়ে পরীক্ষার্থীর মধ্যে একটা আলোচনা হয়। 19 বছরের দেবহরণ সামনে যে প্রশ্ন পেয়েছে সেটা সোজা না কঠিন সেটা অগ্রাহ্য করে সে প্রশ্নেই ঝাঁপিয়ে পড়েছে। অতএব নো নেগেটিভ অ্যান্সার, সব পজিটিভ। আর পজিটিভ হতে গেলে সঙ্গে বয়স উল্লেখ করতেই হয়। যেমন রাধাপ্রিয়া 18 বছরের তন্বী, সেও যে ফটাফট উত্তর দিয়ে পাশ করার রাস্তাটা প্রশস্ত করে দিয়েছে। কাজেই দেবহরণ অন্য কোনো দিকে তাকাবার প্রয়োজনই বোধ করল না। ওর কাছে ওর প্রেমিকা স্বর্গের রম্ভা উর্বশীর চেয়ে কম সুন্দর নয়। ডাগর চোখ দিয়ে সে ওর দিকে তাকায়। ওফ, জীবন ধন্য হয়ে যায়। কিসের পড়াশোনা, কিসের কি, সারা জীবন পড়াশোনা করা যায়। মা বলে যে পড়ার কোনো বয়স নেই, তাই সে পড়বে যদি মন চায়, কিন্তু মন তো চায় বিয়ে করতে। মা সামান্য রোজগার করে, চলে যাবে দিন।
মা একদিন বিকেলে নিজের কাজ সেরে ঘরে ফিরে দেখে মা কালীর মতো বাচ্চা একটা মেয়ে বসে আছে। মাকে দেখে তাড়াতাড়ি পায়ে ছুঁয়ে প্রণাম। এ কে, কোথা থেকে এলো? ছেলে হাসতে হাসতে বলল, মা আশীর্বাদ করো, তোমার বউ। বললেই হলো বউ, কথা নেই বার্তা নেই, আবার দেখতে কি ছিরি। সামনে ঝাড়ুটা ছিল, সেটাই এখন মায়ের হাতে। এক্ষুনি ছেলেকে, এই মেয়েকে ঘরছাড়া করবে। কোথাকার কে কবে প্রেম করলো, কুড়িতেও পৌঁছলো না, আসল কাজ করে ফেললো। ছেলের বন্ধুগুলো, দুষ্ট বন্ধুগুলো ছিল লুকিয়ে। ওরা দৌড়ে এসে মাসির হাত ধরল। মাসি, অবোধ শিশুগুলোকে ক্ষমা করে দাও, ওরা একজনকে ছাড়া আরেকজন বাঁচবে না। তুমি যদি তাদের গ্রহণ না করো তবে ওরা কোথায় যাবে? ছেলে বউ তাদের সঙ্গে এসে পায়ে পড়ে রইল। পাষাণী মা আর হতে পারল কই, ঝাড়ু ফেলে দিল। বন্ধুরা হাততালি দিয়ে উঠল। মাসি মেনে নিয়েছে, আর চিন্তা নেই, চল সবাই মিলে আমরা একটু মিষ্টি মুখ করে নেই। মা অবাক হয়ে বন্ধুদের কাণ্ডকীর্তি দেখতে লাগলো। মনে হচ্ছে তাদের বাড়ি, সেই বেড়াতে এসেছে। বন্ধুরা কাগজের প্লেটে ফাটাফাট তিনটে মিষ্টি ও একটা চপ দিয়ে প্লেট সাজিয়ে ফেলল। ছেলের মাকে প্রথম প্লেটটা দিয়ে বলল, তুমি গুরুজন, তুমি আগে খাও, আমরাই সব ব্যবস্থা করেছি। ওরা কোর্টে গিয়ে বিয়ে করেছে, আমরা সাক্ষী। তারপর আমরা মন্দির ঘুরে এসেছি। কোর্টে তোমার ছেলের বয়স 21 হয়ে গেছে। আমরা আগে থেকেই দুজনের 18 ও 21-এর সার্টিফিকেট বের করে রেখেছিলাম, না হলে তো নাবালক বলে আমাদেরও জেলে পুরত। সেদিনের সব পুচকে ছেলেগুলি এত পরিপক্ক কি করে হলো? বলে কয়েও ছেলেকে কলেজে পাঠানো যায়নি, কোনো রকমে বিদ্যালয়ের গণ্ডি পার হয়েছে। হায় রে! মায়ের একটা দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে এলো। নিজে সামান্য কাজ করে কত কষ্ট করে ছেলেকে মানুষ করতে চেয়েছিল, কিন্তু ছেলেটা মানুষ তো হলোই না, উপরন্তু বিয়ে পাগলা হলো। কই, ওর বন্ধুরা তো একটাও এই বয়সে বিয়ে করেনি, ওরা সবাই কলেজে পড়ে। থাক, নিজের ভাগ্য ভালো নয়, এটা তো কাজে কর্মেই বোঝা যাচ্ছে। ছেলেটা বিয়ে করলো, দেশে কি বেশি সুন্দর নয়, অল্প সুন্দর কোনো মেয়ে চোখে পড়ল না?
রং তো মা কালীকে হার মানাবে, এত ভোতা চেহারা। ভেবেছিল নিজে পছন্দ করে টুকটুকে একটা বউ আনবে, হলো না, কিছুই হলো না। এত কষ্ট করে ছেলেকে বড় করলো আর ছেলে এই প্রতিদান দিল। মায়ের দুঃখ বুঝল না, চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো মায়ের। বন্ধুরা হৈ হৈ করে উঠল। মাসি, তুমি কাঁদছ কেন? মিষ্টিটা খাও, দেখবে বউ তোমার এতই যত্ন করবে, তুমি সারাদিন রাধাপ্রিয়া রাধাপ্রিয়া করবে। দুঃখের মধ্যেও মা হেসে ফেলল। ছেলেগুলি দুষ্টু ভালোই হয়েছে, কোন সময় কি কথা বলতে হয় সব শিখে গেছে। এখন যা হয়ে গেছে তার থেকে তো আর পিছিয়ে আসা যাবে না। সবার সঙ্গে মাও মিষ্টি খেতে লাগলো। বন্ধুগুলো আরও কিছুক্ষণ হৈ হৈ করে যে যার বাড়ি চলে গেল। এবার ঘরে ওরা তিনজন, একটা মাত্র ঘর, দুটো খাট, একটা ছেলের একটা মায়ের। এবার কি হবে? মা তো মাই হয়। দেবহরণকে বলল, আমার খাটটা রান্নাঘরে নিয়ে যা। ছেলে বলল, মা তুমি রান্নাঘরে থাকবে? মা বলল, তবে কি বাইরে থাকবো? রান্নাঘরটা বড় আছে, আমার কোনো অসুবিধা হবে না। কাজ করে এসে আমি ক্লান্ত, আমি একটু বিশ্রাম করব, তোরাও বিশ্রাম কর। আর কি বলবে সদ্য বিবাহিত ছেলেকে? অতএব রান্নাঘরই এখন মায়ের শোবার ঘর। এতদিন মা ছেলে থাকতো দুটো খাটে, অসুবিধে হতো না। মা ভেবে রেখেছিল ছেলে রোজগার করলে একটা ঘর তুলে বউ আনবে। নিজে সামান্য আয়ে কিছুতেই ঘর বানানোর টাকা হচ্ছে না। ছেলে তো রোজগার, ঘর, পড়াশোনা কোনোটার চিন্তা না করে শুধু বিয়েটার চিন্তাই করলো। এখন ছেলেকে খাওয়াও, সঙ্গে বউকে। বাহ, নিজেকে বাহবা দিতে ইচ্ছে করছে মায়ের। পরদিন ছেলে বউকে ঘুমে রেখে মা নিজের কাজে চলে গেল। খুব ঘুমুক, আজ রান্নাও করবে না। দেখা যাক বউ বুদ্ধি করে কি রান্না করে। অবশ্য ঘুম থেকে উঠে ঘরে থাকলে হয়, এখন তো দুজন উড়বে, কাজেই পাখনা মেলে যদি উঠতে থাকে তবে ঘরে আজ আর খাওয়া হবে না। মায়ের বয়সটা তো এমনি এমনি বাড়েনি, মনে মনে যা চিন্তা করেছিল তাই হয়েছে। ঘুম থেকে উঠেই পাখিরা ফুরুত করেছে। উফ, নিজের ছেলে মা এসে কি খাবে চিন্তা করলো না। বউ না হয় পরের মেয়ে, শাশুড়ির প্রতি কোনো টান নেই, কিন্তু ছেলে ভুলে গেল মাকে। এটাই বাস্তব, দুঃখ করে লাভ নেই, থাক দুটিতে ঘুরে ফিরে। এখন নিজের জন্য কাজ থেকে এসেছে, রান্না করবে।
দিনই তো বসে থাকে না। দেবহরণ রাধাপ্রিয়া দুজন ঘোরাঘুরি করে, আর দেবহরণ মাঝে মাঝে কিছু কাজ করে মাকে সাহায্য করে। মাঝে কিছু বলতে পারে না ছেলেকে, নিজের ছেলে, অতএব খাওয়াতে হবে দুজনকে, কিছুদিন পর তিনজনকে। রাধাপ্রিয়া বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করছে দেবহরণ কেমন যেন অন্যমনস্ক। বিয়ের কয়েক বছরের মধ্যে প্রেম চলে যায়, দুজনের মধ্যে ভালোবাসা কমতে থাকে, এসব তত্ত্ব ঠিক আছে, কিন্তু তাই বলে ভালোবাসা কথাবার্তা সব কি বন্ধ হয়ে যাবে? প্রয়োজনীয় কথা বললেও উত্তর পাওয়া যায় না। ছেলের দিকে নজর তো নেই। ছেলে আস্তে আস্তে বড় হচ্ছে, ওকে স্কুলে ভর্তি করতে হবে, কিন্তু সমস্ত চিন্তা মা এবং ঠামার, বাবার কোনো ভূমিকা নেই। শাশুড়ি আর কত সংসার টানবে? ছেলে যা রোজগার করে তাতে নিজেই সব ওড়ায়। বিয়ের আগে সে কত সুন্দরী ছিল, এখন সে কালো কদর্য চেহারা। কেন যে তখন এমন মেয়েকে বিশ্ব সুন্দরী মনে হয়েছিল দেবহরণ বুঝতে পারে না। দেবহরণ যুবক ছেলে, এখনও ইচ্ছে করলে বিয়ের পিঁড়িতে বসতে পারে এবং 100% সেই ইচ্ছেটা ওকে নাড়া দিচ্ছে। বিয়ের পিঁড়িতে না বসুক, প্রেম করতে তো কোনো বাধা নেই, ইচ্ছে থাকলেই উপায় হয়। দেবহরণেরও জুটে গেল প্রেমিকা। সে যেখানে কাজ করে মেয়েটাও সেখানে কাজ করে। অতএব কাজ করো, প্রেম করো, কথাবার্তা বলো। দেবহরণ এবং নয়না বেশ জমেছে দুজনের। দুজনের ঘরেই বাচ্চা, বউ, স্বামী রয়েছে, তাতে কি হয়েছে? দুজন দুজনকে এখন নূতন করে ভালোবাসে। কত কথা দুজনার, দুটিতে কথা কয়, সিনেমায় যায়, আরও কত কি। রাধাপ্রিয়া একদিন ধরে ফেলল পতিদেবতাকে। সেই দেবহরণ কি আর স্বীকার করবে? একসঙ্গে কাজ করে বলে কি কথাও বলতে পারবে না? অতএব সে আগের প্রেমিক দেবহরণ যে আবার প্রেমিক হয়ে উঠেছে, এটা বুঝতে রাধাপ্রিয়ার কষ্ট হলো না। বেচারি ঘরে থাকলে পাগল হবে। মা ও ছেলের কাণ্ড কারখানা দেখে বউকে বলল, তুমি একটা কাজের চেষ্টা করো, তাতে ছেলেটাকে অন্তত মানুষ করতে পারবে। কাজ তো আর হাতের মোয়া নয় যে চাইলেই পাওয়া যায়। অনেক কষ্ট করে খোঁজাখুঁজি করে একটা টেইলারিং দোকানে সে ঢুকল। প্রথম 2 মাস কাজ শেখাবে, তারপর কাজ অনুযায়ী বেতন দেবে। সে ভালোই কাজ শিখে গেছে।
আগামী মাসে হাতে কিছু টাকা আসবে, কবে সে দিনটা আসবে অপেক্ষায় আছে সে। কিন্তু আজ দোকানে যাবার পথে এই দুষ্টু মেয়েটাকে দেখে নিজেকে ধরে রাখতে পারল না সে। ওর এত সাধের সুন্দর সংসারে শনি হয়ে ঢুকেছে সে। রংটা একটু ফর্সা, তাতেই কি দেমাক, নিজের স্বামীকে হাতের পুতুল বানিয়ে অন্যের ঘর ভাঙছে। আজ যখন একা পেয়েছে তখন মনের ঝাল মেটাবে সে। রাস্তার লোকজন দুই মহিলা ঝগড়া দেখছে, কেউ মজা পাচ্ছে, কেউ আবার টিপ্পনি কাটছে। রাধাপ্রিয়া যত নয়নাকে আক্রমণ করে সে তার চেয়ে বেশি আক্রমণাত্মক কথা বলে। বেচারি রাধাপ্রিয়া, নয়না তো বলবেই নিজের স্বামীকে আগলে রাখার ক্ষমতা নেই, এখন এসেছে রাস্তাঘাটে ঝগড়া করতে। নিজের স্বামীকে আগে ঠিক করার কথা বলে নয়না চলে গেল। রাধাপ্রিয়া আজ আর কাজে যাবে না, ওর মুডটাই নষ্ট হয়ে গেছে। সে এখন বাড়ি চলে যাবে। ওর ভবিষ্যতের কথা সে আর কি ভাববে? একসময় সে ছিল প্রেমিকের কাছে বিশ্বের শ্রেষ্ঠ সুন্দরী মেয়ে, আর আজ সে ওর সৌন্দর্য হারিয়েছে। এখন নয়না ওর ধ্যান জ্ঞান, ফিরেও তাকায় না ওর দিকে দেবহরণ। ছোট্ট ছেলেটার দিকেও নজর নেই বাবার। সে জানে এই ফাঁদের থেকে ওকে বার করতে পারবে না, কারণ সে নয়নার প্রেমে পাগল। যেটার জন্য রাধাপ্রিয়া প্রস্তুত ছিল না সেটাই আজ ঘটল। নয়না কাজে গিয়ে ওর প্রেমিককে ওর বউয়ের কাণ্ড সব বলে দেওয়ার ঘণ্টাখানেকের মধ্যে দেবহরণ বাড়িতে এলো এক রুদ্রমূর্তি ধারণ করে। বউকে বলল, কাল থেকে তুমি বাইরে যেতে পারবে না, দরকার নেই তোমার কাজ করার। রাস্তায় বেরিয়ে লোকের সাথে ঝগড়া করতে খুব ভালো লাগে। রাধাপ্রিয়া বলল, আমি রাস্তায় কি করেছি তুমি কি করে জানলে? কি করে জেনেছে এটা তো আর বলতে পারছে না। বলল, আমার বন্ধু দেখেছে তুমি একজন মহিলার সঙ্গে কি করেছো রাস্তায়। রাধার রুচিতে বাঁধল নিজের স্বামীকে এই কথা বলতে যে আজ তোমার প্রেমিকা বলেই ওকে দেখে আমার মাথায় রক্ত উঠে গিয়েছিল। প্রেমিকাকে নিয়ে ঘোরাঘুরি, সিনেমা দেখা, সব খবর আমার কাছে আছে। আর আজ নয়নাকে দেখে ঝগড়া করেছে বলে কাজ ফেলে তুমি বাড়ি চলে এসেছো আমাকে শাসন করতে।
মুখে কিছুই বলল না সে। অপলক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে রাধাপ্রিয়া বলল, কাল থেকে আমার কাজের সময় আরও বাড়িয়ে দেব। আমার ছোট্ট ছেলেটাকে মানুষ করতে হবে। বাবার মতো অমানুষ যেন সে না হয়, সে যেন মেয়েদের যথাযথ মর্যাদা দিতে শেখে। এক নিঃশ্বাসে কথাগুলো বলে সে ঘরের বাইরে চলে এলো। না হলে তাদের ঝগড়া আজ থামবে না। মা তো ঘরে নেই, মা তো কাজে চলে গেছে। সে প্রেমিকার সঙ্গে ঝগড়া করেছে, এত সাহস ওর, ওকে তো দমাতেই হবে। কাজেই কাজ ফেলে তো দেব হরণের আসতেই হবে। আর তাই তো স্বামী দেবতা, এখন তিনি স্বামী দেবতা হয়ে গৃহে আগমন করেছেন। ধন্য দেবহরণ, ধন্য পুরুষ। নমস্কার।